চিংড়ি মাছ এইভাবে রান্না করলেও খেতে ভীষণ ভালো লাগে।
সর্ষের তেলে নুন আর হলুদ মিশিয়ে নিয়ে সেদ্ধ করা আলু ভেজে নিচ্ছি। আলুটা ভেজে নিয়েছি। এবার কিছু কুচানো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এবার আমি একটু ভেজে নেব। পেঁয়াজ ভেজে নিয়ে আগের থেকে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছগুলো আবার ঢাকা দিয়ে ভেজে আমি তুলে নেব। চিংড়ি মাছ থেকে অনেক জল বেরোয়, যাই হোক আমি এর বেশি আর এটা ভাজবো না। এখন চিংড়ি মাছগুলো আমি তুলে নেব। চিংড়ি মাছ ভেজে তুলে নিয়ে এখানে একটা বাটা মশলা যোগ করেছি। এখানে নারকোল, কাজু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, দই আর হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জায়ফল, বড় এলাচ আর আছে গোলমরিচ আর জিরে, দারচিনি। এবার এই মশলাটা আমি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। মশলা প্রায় কষা হয়ে গেছে। আমি তেলটা কম দিয়েছিলাম বলে এখানে একটু ঘি দিয়ে দিলাম। এবার আমি এই ঘিটা দিয়ে বাকি মশলাটা আবার কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে একদম ঘি আলাদা হয়ে গেছে। এখন আমি হালকা করে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিলাম। এই গ্রেভিটা আমি একটু বেশি রাখবো, গ্রেভিটা খেতে খুব ভালো লাগে। এবার এই চিংড়ি মাছটা আমি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন অল্প একটু নুন দিলাম, এটা একটু মিষ্টি স্বাদের হবে। আর এই একটু জল দিলাম। এবার এই নুন আর জলটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে কয়েক মিনিট ঢাকা দিয়ে আমি এটা রান্না করে নেব।
কয়েক মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, তেলও একদম ছেড়ে এসছে। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই রান্নাটা করে দেখতে পারেন, খুব ভালো লাগে।